আওয়ামী লীগের গরু পাচারের ভার নিল শ্রমিক দল নেতা।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
পার্বত্য জেলা রাঙামাটি থেকে দীর্ঘ 17 বছর বিভিন্ন দপ্তর ম্যানেজ করে ভারতীয় গরু পাচার করেছে পতিত আওয়ামী লীগের একটি চক্র। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গরু পাচার বন্ধ থাকলেও গত 27 এপ্রিল দিবাগত রাত 2:30টায় পাচারের সময় রাঙামাটি চট্টগ্রাম সড়কের মঘাইছড়ি এলাকায় 11টি ভারতীয় গরু আটক করে কাউখালী থানা পুলিশ। এ সময় গাড়ির ড্রাইভার, হেলপার সহ আরও দুইজনকে আটক করা হয়। পরে ড্রাইভার ও হেলপারকে ছেড়ে দিলেও বাকি দুইজনের নামে মামলা দায়ের করে কাউখালী থানা। পরে আটককৃতদের রাঙামাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করা হলে আদালত তাদের কারাগারে প্রেরণ করে। এদিকে ড্রাইভারের একটি কল রেকর্ড আমাদের হাতে এসেছে, যাতে পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ও রিজার্ভ বাজারের হারুন সওদাগর পতিত আওয়ামী লীগের গরু পাচারের ভার নিজেরা গ্রহণ করেছেন বলে নিশ্চিত হওয়া গেছে।
মনে করেন আগে রুহুল আমিনে গরু দিয়ে তো, রুহুল আমিন মনে করেন উগ্গো, ইতারা লগে উগ্গো ছিল। এখন এই যে আঁরা সিরাজে, কি দায়িত্ব লইতো সিরাজে, গরুর দায়িত্ব। রুহুল আমিনে হামাইয়ে মনে করেন এটা কোনো চোখ দিতে পারে, ঠিক আছে না? এখন রুহুল আমিন যাতে নাই, এখন সিরাজে একখান চোখ বেশি দেরি।
এদিকে সিরাজের সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করে বলেন, আমি ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের এবং রাঙামাটি পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। একটি চক্র আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। Desk report, CHT TV.